বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে আনপ্রিপারেশন ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো বেঁচে যাওয়া পোলাও দিয়ে। বাসায় থাকা যা যা উপকরণ থাকবে একদম টুকিয়ে টাকিয়ে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকের এই লোভনীয় ফ্রাইড রাইসটা তৈরি করেছি। একটু ভাবতে অবাক লাগছে, এতটা যে মজা হবে বুঝতে পারিনি। অনেক সময় প্রিপারেশন করে রান্না করলে এতটা মজা হয় না, কিন্তু আজকের ফ্রাইড রাইসটা যতটা মজা হয়েছে। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন সবাই মিলিয়ে। আমার আসলে একটা ভিডিও ক্লিপ ডিলিট হয়ে গিয়েছে। আমি এখানে যা যা মানে দিচ্ছিলাম ওই ভিডিও ক্লিপটা যে কিভাবে ডিলিট হয়েছে বুঝতে পারিনি। তবে এখানে আমি একটা বড় সাইজের রসুনের কুচিয়ে দিয়েছি অর্ধেকটা, আর দিয়েছি হলো মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি এখানে 1 কাপ ফুলকপি দিয়েছি, আর হাফ কাপ মটরশুঁটি, হাফ কাপ গাজর দিয়ে এখন এগুলাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আসলে অনেক সময় দেখা যায় যে হুটহাট করে বাচ্চাদেরও খুব ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করে, নিজেদেরও মন চায়। আসলে সবসময় তো বাসায় সব কিছু থাকে না। তো আমার বাসায় আসলে ফ্রোজেন করা মটরশুঁটি এবং একটু গাজর ছিল, সেগুলো দিয়েছি, আর ফুলকপি ছিল, আর কোনো সবজি সেরকম ছিল না। তো কি করব, তাই বলে কি আর খাবো না? তাই চিন্তা করলাম যে আসলে বাসায় থাকা কিছু কিছু জিনিস দিয়ে যে এত মজাদার একটা ফ্রাইড রাইস তৈরি করা যায়, ভাবতে অবাক লাগে অনেক সময়। তো সেই সহজভাবে ফ্রাইড রাইসটা তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে দিয়েছি দুটো ডিম ভেঙে দিয়েছিলাম, আর দিয়েছি হলো এখানে হাফ কাপ মুরগির মাংস ছিল আমার রান্না করা, সেটাও দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে ভেজে নিয়েছি সবজিটার সাথে। তো আমার প্রত্যেকটা জিনিস ভাজা হয়ে গিয়েছে। তো এখন এই যে ভাজিটা দিয়ে কিন্তু রুটি খেতে পারেন। আমি এখানে হাফ কাপ ধনে পাতা দিয়েছি, তবে ফ্রাইড রাইসে তো আসলে ধনে পাতা ইউজ করে না, তবে আমি করছি। আমি দেখলাম যে কেমন লাগে, আসলে স্বাদে গন্ধে অতুলনীয় ছিল। আজকের ফ্রাইড রাইসটা একটু ভিন্ন টাইপের ছিল। তো বললাম না, বাসায় যা ছিল আমি আর কোনো কিছুই বাদ রাখিনি, সব কিছুই দিয়ে কিন্তু আজকে ফ্রাইড রাইসটা রান্না করছি। ভেবেছি কেমন না কেমন না, দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চারাও এতটাই মজা করে খেয়েছে, যাক শুক্রিয়া আল্লাহর কাছে। এখন আমি সেই রান্না করা পোলাওটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে এক চামচ কালো গোলমরিচ গুঁড়োটা, আপনার সাদাটা দিতে পারেন। আর এখানে সয়া সসটা একটু বেশি দেবেন, এই সয়া সসটা বেশি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি এখানে 4 টেবিল চামচ সয়া সস দিয়েছি, আর দুটো ম্যাগি মশলা দিয়েছি। ম্যাগি মশলাটা যদি থাকে দেবেন, না হয় স্কিপ করবেন, না হয় যদি চাট মশলা বা এখানে যদি চটপটি মশলা থাকে সেটা দিতে পারেন, ট্রাই করে খেতে পারেন। খেতে আসলে ফ্লেভারটা অনেক দারুণ এসেছে। এখন প্রত্যেকটা জিনিস ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে সুস্বাদু ফ্রাইড রাইসটি। বেঁচে যাওয়া পোলাও দিয়ে খুব লোভনীয়ভাবে খুব ঝটপট সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইসটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। সুস্বাদু এই ফ্রাইড রাইসটা এতটাই মজা হয়েছিল, আপনারাও চাইলে বাসায় যা যা উপকরণ থাকবে সেগুলো দিয়ে কিন্তু সুস্বাদু এই ফ্রাইড রাইসটা তৈরি করতে পারেন। আজ এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।